পুরাতন মোটর যদি আপনার উপর একটু হাইট করা লাগে, দেখেন এভাবে খুলবেন আগে প্রথমে, এভাবে খুলবেন। আমি খুলতে আছি, সবাই একটু দেখেন আমার ভিডিওটা, কিছু কাজ শিখতে পারবেন। এই দেখেন, এটা আমি অলরেডি খুলে ফেলছি। দেখেন খুলি একটু পানি আছিল, ওগুলো ফেলাই দিছি। এখন আমি এই জিনিসটা খুলবো, এই জিনিসটা খুলবো। এই জিনিসটা খোলার পরে আমি আরেকটা আমার কাছে পাইপ আছে, ওই পাইপটা জয়েন দেবো। দেখেন অলরেডি আমার জয়েন হয়ে গেছে। জয়েন হওয়ার পরে দেখেন এইটাতে আমি নেচেও লাগাইছি, উপরেরটাও লাগাইছি। এখন আমার মোটরটা এখন পুরা আবার আগের মতন সুন্দরভাবে সেটিং করে দেবো, তাহলে আমার বরাবর আগের মতন পানি আসবে, কোনো সমস্যা হবে না। সবাই এভাবে করবেন, এভাবে যদি করেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা সলিডভাবে কাজ করতে পারবেন। দেখেন অলরেডি আমি মোটর হাইট করে ফেলছি, আর এই জায়গার থেকে আমি চেঞ্জ করে ফেলছি, আর জায়গা নিয়ে আসছি। হোয়াইটটাও কিন্তু আমি সুন্দর করে সুন্দর করে ট্যাপ করে দিয়েছি। এইভাবে সবাই করবেন, তাহলে অবশ্যই কিন্তু কাজটা সুন্দর হবে, ভালো হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।